হ্যালো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে চাষ করে দিয়েছে। এখন এটাই লাস্ট বাকি আছে, এটা চাষ শেষ হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। আপনারা সবাই দেখবেন আমাদের গাড়ি ফেসে যাচ্ছে। এখন ওটা জমে যাচ্ছে, দেখবেন। সব ভুইয়ে দেখা না।
তো গাইস, এটা লাস্ট বই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো জমি সব চাষ করে দিয়েছি আমরা।
এখনই এটা লাশ বাকি আছে।
এখন খালি এটুকু এটা বাকি আছে। এটা চাষ করলে আমরা চলে যাবো বাড়ি। বাড়ি যাচ্ছি। ও গাইস, গাড়িটা পুরো, ও গাইস,
আমাদের গাড়িটা কিরকম লাগাচ্ছে, ফেসে যাচ্ছে বারবার।
তো গাইস ওই জমিটাতে আমরা গেছিলাম, গাড়িটা যে পুরো ঝাঁকে মেরেছিল, ফেসে গেছিল গাড়িটা। এটা তো সেই এরকমই হচ্ছে।
হ্যালো গাইস, এই জমিটা তো দেখতেই পাচ্ছ। হ্যালো গাইস, আপনারা তো দেখছেন এটা জমি যে শক্ত, তার জন্য অনেকবার মারা হচ্ছে কিন্তু যাচ্ছে না। আরে এগুলো জমি অনেক সুন্দর করে মেরে দিছে, এটা যাচ্ছে না, অনেক শক্ত মাটি, তার জন্য বারবার এটাতেই গাড়ি বারবার ফেসে যাচ্ছে।
তো গাইস, আমরা এখন ওই জমি যাচ্ছি।